ঐতিহ্যে ভরা গ্রামীণ হাট এখন আর দেশের কোথাও ওভাবে দেখা মেলে না। বিংশ শতাব্দীতে এসে দিন দিন হারিয়ে গিয়েছে এসব গ্রামীণ হাট। প্রযুক্তি ও আধুনিকতার ছোঁয়ায় দেশের প্রত্যন্ত এলাকায়ও শহরের ছাপ পড়েছে। তবে রাজধানী ঘেঁষা গাজীপুরের কাপাসিয়া উপজেলার পাকড়ির হাটে এখনও সেই সব গ্রামীণ ঐতিহ্য দেখা মিলছে। ঢাকা কিশোরগঞ্জ মহাসড়কের কাপাসিয়ার ধলাগড় ব্রিজের পূর্ব দিকে পাকড়ির হাটের অবস্থান। এখানে সপ্তাহের 2 দিন রবিবার ও বৃহস্পতিবার দিন হাট বসে। তবে বৃহস্পতিবার দিন সবচেয়ে বড় হাট বসে। গ্রামের বিভিন্ন কৃষক তার জমির নানা ফসল এনে সাজিয়ে বসেন বিক্রির জন্য। কেউ বা আনেন তার নিজের পুকুরের মাছ কিংবা মৎস্য প্রজেক্টের ছোট বড় মাছ। কেউ কেউ আবার ক্ষেতের ধান এনে বিক্রি করেন। নিজ চোখে না দেখলে বোঝাই যাবে না এমন দৃশ্যের কথা। এ তো গেল নানা পণ্য বিক্রির কথা। অবাক করার বিষয় হলো, এ হাটে তরি তরকারির দাম একেবারেই কম, যা অন্যান্য বাজারের তুলনায় অর্ধেক হবে। এখানে শুধু সবজি বা ধান, মাছ বিক্রি হয় তা কিন্তু নয়, এখানে গরু, ছাগল, মহিষও বেচাকেনা হয়। ঐতিহ্যের এই হাটের ঐতিহ্য ধরে রাখতে আশপাশের সাধারণ মানুষ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। কাপাসিয়ার পাকড়ির হাটের ইজারাদার কি বলছেন?
দরগা ইউনিয়নের পাকড়ি বাজার উত্তরখামের গ্রামে অবস্থিত। দীর্ঘ স্বাধীনতার 54 বছর পরে এই উত্তরখামের গ্রামে আমার জানা মতে 75-এ একজন বা দুইজন ইজারাদার ছিল। 75 পরবর্তীতে আর পর কোন আমরা উত্তরখামের গ্রামে, আমাদের গ্রামে বাজার হওয়া সত্ত্বেও আমরা পাই নাই। এইবার আমাদের প্রাণপ্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাই উত্তরখামের গ্রামের বাজার বলে এবং ওয়ার্ড বলে অগ্রাধিকার দিয়ে আমাদেরকে এই বাজারটি পাইয়ে দিয়েছেন। আর বিশেষ করে এটা গরুর বাজার হিসাবে প্রসিদ্ধ, এই পাখরি বাজার গরুর বাজার। কিন্তু আমরা তখন গরুর বাজার ছিল না যখন পাখরি বাজার ছিল। কিন্তু আমাদের পাখরি বাজারে আমরা গরুর ওনা নেই 500 টাকা আর 100 টাকা নেই ক্রেতা 500 টাকা, বিক্রেতা 100 টাকা, 100 টাকা, 600 টাকা। আর আমরা বাজারে হলো 800, 200। এটা আমাদের বাজারের বৈশিষ্ট্য, আমরা কম নেই। আর বিশেষ করে এই বাজারে তরি তরকারি এই আর পার্শ্ববর্তী নরসিংদী, এই কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে অনেক পাইকাররা এখানে তরকারি নিয়ে আসে। এই জন্য এই বাজারের তরকারির দাম খুবই কম। তারপরে মাছ, আর বিশেষ করে পাকড়ি বাজার আপনি এই বিকাল থেকে শুরু করে এক রাত্র 10টা পর্যন্ত এই পুরুষ এবং মহিলা তারা এখানে বাজার করে। এবং বিশেষ করে কাপাসিয়া পার্শ্ববর্তী অনেক বাজারের তুলনায় এই বাজারের মাছের দামও কম। সব মিলে মানে এই বাজারের পরিবেশ খুবই সুন্দর। এখানে কোনো চাঁদাবাজি নেই, এখানে কোনো ঝামেলা নেই। আমরা সুন্দরভাবে মানে ক্রেতা বিক্রেতাদেরকে নিরাপত্তা দিতে পারতেছি।
এর আসল রহস্যটা কি যে একই তরকারি কাপাসিয়া বাজারে 60 টাকা, এখানে 30 টাকা?
কাপাসিয়া বাজারে ইজারাদার, কাপাসিয়ার বাজারে যে চাঁদা, কাপাসিয়ার বাজারে মানে ইজারাদারকে যে চাঁদা দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, এখানে দেখা যায় ফুটপাতে বসে, ছাপড়া তলে বসে এবং তারা ওই ভাড়াটা নেয়। একটা দোকান থেকে 20 টাকা, 30 টাকা, এর উপরে আমরা কোনো টাকা নিই না। এই জন্য তাদের এই খরচটা কম। কাপাসিয়া বাজারে কিন্তু অনেক খরচ, দোকান ভাড়া, পজিশন নিতে গেলে অনেক অনেক পয়সা কাপাসিয়াতে। কিন্তু পাখরি বাজারে সেটা নাই। পাখরি বাজারে নিচে বৈশা বিক্রি করে, আর এই রাস্তাতে বসে বিক্রি করে এবং অনেকে ছাপড়া তলে বিক্রি করে, কিন্তু আমরা একই রেটে তাদের কাছ থেকেই ইজারা নেই। বিষয় কোনো সিন্ডিকেট বলতে যারা পাইকার, বড় বড় পাইকার গফরগাঁও থেকে, কিশোরগঞ্জ থেকে, নরসিংদী থেকে তরকারি নিয়ে আসে, এখানে কোনো তাদের কাছ থেকে আমরা ওই মানে ইজারাদার হিসাবে বাজারের ইজারাদাররা কখনো তাদের কাছ থেকে কোনো মানে টাকা ধার্য করে না, যে সিন্ডিকেট যায়, সিন্ডিকেট করতে পারে না এখানে, কারণ আমরা দেই না, ইজারারা দেই না।
সিন্ডিকেট করতে না পারে, দেই না।
কারণ আমরা মনিটরিং করি, কারণ যেন কোনো অবস্থায় যদি এখানে দেখা গেছে ট্রাক নিয়ে মাল আসছে, হ্যাঁ একজন পাইকারি কিনা পালাইলো, ঠিক না, কিনা আবার চড়া মূল্যে বিক্রি করলো, সেটা কিন্তু আমরা হতে দেই না।